আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শরীর নামের অবিশ্বাস্য যন্ত্রের শিখন অভিজ্ঞতার প্রথম ও দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যাও। আর ভিডিওটি বেশি বেশি দেখবে, তাহলে অবশ্যই তোমরা এগুলো শিখতে পারবে। এখানে আমরা যে ঠান্ডা ও গরম অনুভব করি তা আমরা শরীর কোন অংশ দিয়ে টের পাই বলতো? আমরা ঠান্ডা ও গরম অনুভূতি তো পাই ত্বকের মাধ্যমে। বলতো শরীরের কোন অংশ কেটে গেলে আমরা ব্যথা পাই না কিংবা শরীরে স্পর্শের অনুভূতি পাই না? একটু ভেবে নিচে লিখে উত্তর দেই। এখানে আমরা নখ, চুল এবং লোম যদি কেটে ফেলি তাহলে স্পর্শের অনুভূতি পাই না। এরপরে চলো একটি মজার কাজ করা যায়। এখানে জোড়ায় বসে এই কাজটি করতে হবে। একজন চোখ বন্ধ করে অথবা চোখ বাঁধা অবস্থায় তার হাতে কলম বা পেন্সিলের উল্টো দিয়ে প্রান্ত দিয়ে তার বাহুর ত্বকে কিছু পরিচিত শব্দ লিখে, যেমন হতে পারে কলম, পতাকা, ছাগল ইত্যাদি। চোখ বাঁধা অবস্থায় বলতে হবে তোমার বন্ধু হাতে কি লিখেছে। এভাবে দুজন দুজনের হাতে কলমের উল্টো দিক দিয়ে লিখে খেলাটি খেলতে পারো। আমার চোখ বাঁধা অবস্থায় আমার বন্ধু কলমের উল্টো প্রান্ত দিয়ে একটি শব্দ লিখলো। আমি ত্বকের মাধ্যমে অনুভব করে তাকে উদ্দেশ্য করে বলি, তুমি পতাকা লিখেছ। এরপরে সে জানায় আমি সঠিক শব্দটি লিখেছি। এই একইভাবে অনুমান করতে পেরেছি। একইভাবে তার চোখ বেঁধেও আমি তার হাতে একটি শব্দ লিখি, তবে সে সঠিকভাবে অনুমান করতে পারেনি। এরপরে আমরা দেখি, এখন ভেবে দেখো এই অনুভূতির বাইরে ত্বক আরো কিছু কাজ করে। গরমের দিনে আমাদের ঘাম হয়, খেয়াল করেছো নিশ্চয়? একটু খেয়াল করে দেখো তো আমরা কেন ঘামি, কখন ঘামি? শীতকালে ঘাম হয় না কেন? শরীর তাপমাত্রা বেড়ে গেলে তা স্বাভাবিক রাখতে ঘাম হয়। এখানে উম আমরা দেখতে পাচ্ছি যে আমরা সাধারণত গরমের দিনে বেশি ঘামি, শীতকালে ঘাম হয় না, কারণ শীতকালে আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে। ত্বকের কাজকে, ত্বকের গঠন আসলে কেমন জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ে মানবদেহের অঙ্গতন্ত্র অধ্যায় থেকে ত্বকতন্ত্র অংশটি বের করো। পাঁচ বা ছয় জন দলে বসে এই অংশটি আলোচনা করো। নমুনা উত্তর হিসেবে আমরা পাঁচজনের দলে বসে ত্বকতন্ত্র আলোচনা করবো। ত্বকের কাজগুলো নিচে দেওয়া হলো। দেহের ভিতরে কোমল অংশকে বাইরে থেকে বাইরে আঘাত, ঠান্ডা, গরম বা রোদ ইত্যাদি থেকে রক্ষা করে। দেহের রোগ জীবাণু জীবাণু ঢুকতে বাধা দেয়। ঘাম বের করে দেহ শরীর ঠান্ডা ও সুস্থ রাখে। দেহের ক্ষতিকর পদার্থ বের করে দেয়। সূর্যরশ্মি থেকে দেহকে রক্ষা করে। মানুষের ত্বক তিনটি স্তর দ্বারা গঠিত। এক নম্বর স্তর হচ্ছে এপিডার্মিস। আহ এটি একেবারে উপরের স্তর। এই ত্বকের এই স্তরটি আমরা দেখতে পাই এবং স্পর্শ করতে পারি। এটি আমাদের গায়ের রং নির্ধারণ করে এবং শরীরে পানি প্রতিরোধক একটি আবরণ হিসেবে কাজ করে। ডার্মিস এটি এপিডার্মিসের পরবর্তী স্তর। এই স্তরটি সবচেয়ে পুরু এবং এর মাঝে আহ লোমের গোড়া, লম, ঘাম ও তেল গ্রন্থি অবস্থিত। হাইপোডার্মিস এটি হচ্ছে ত্বকের সবচেয়ে নিচের স্তর। এটি মূলত চর্বি দিয়ে গঠিত। এই স্তর তাপ তাপমাত্রা তারতম্য তাপমাত্রা তারতম্য কি করে রক্ষা করে। ত্বকের কোন অংশগুলো আমরা দেখতে পাই না? তোমার উত্তর নিচে লিখে রাখো। এখানে এই প্রশ্নের আলোকে ত্বকের তিনটি স্তর গঠিত, এপিডার্মিস বা উপরের স্তর, ডার্মিস বা মধ্যম স্তর এবং হাইপোডার্মিস বা ভেতরের স্তর, এপিডার্মিস উপরের স্তর যা আমরা দেখতে পাই, ডার্মিস বা মধ্যম স্তর এবং হাইপোডার্মিস বা ভিতরের স্তর যা আমরা দেখতে পাই না। এবার একে একে প্রতি দলে একজন দাঁড়িয়ে ত্বকের যে অংশগুলো দৃশ্যমান সেগুলো নিজের শরীরে চিহ্নিত করে দেখানো অংশগুলো বর্ণনা দাও। আমাদের দল থেকে আমি দাঁড়িয়ে ত্বকের বিভিন্ন দৃশ্যমান অংশগুলো নিজের শরীরে পরিচিত অংশগুলো চিহ্নিত করে চিহ্নিত করে আমরা দেখিয়ে দিলাম। ত্বকের এপিডার্মিস বা সবচেয়ে উপরের স্তর দৃশ্যমান, এটি আমরা স্পর্শ করতে পারি, এটি আমাদের শরীরের গায়ের রং নির্ধারণ করে এবং শরীরের পানি প্রতিরোধক একটি আবরণ হিসাবে কাজ করে। এছাড়া ত্বকতন্ত্রের নখ এবং চুলও আমরা দেখতে পাই। এ আমাদের কেন ঘাম হয়, ত্বকের কোন অংশে কিভাবে ঘাম নিঃসরণ হয়, আমার তোমার উত্তর নিচে লিখে রাখো। ঘাম শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সাধারণ নিয়ন্ত্রণের সাধারণ পদ্ধতি গরমে তার শরীরের তাপমাত্রা বেড়ে গেলে তার স্বাভাবিক রাখতে ঘাম হয়। এছাড়াও ঘামের সঙ্গে শরীরে বিভিন্ন বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। আমাদের শরীরে সুডোরিফেরাস গ্রন্থি থেকে ঘাম নির্গত হয়। ঘাম নিঃসরণ বলতে আমাদের ত্বকের ঘর্মগ্রন্থি রশ্মি থেকে তরল পদার্থ নিঃসরণকে বোঝায়। আমাদের দেহের বহিস্থ ক্ষার ঘর্মগ্রন্থিগুলো দেহের অধিকাংশ স্থানে ছড়িয়ে আছে এবং এগুলো প্রায় মাত্রাতিরিক্ত দেহের তাপমাত্রার কারণে উদ্দীপ্ত হয়ে পানির সদৃশ লবণাক্ত ঘাম নিঃসরণ করে। এরপরে আমরা দেখব জানলে এখন একটু ভেবে দেখো, আমাদের শরীরকে সুস্থ রাখতে, স্থিতিশীল রাখতে ত্বকের কি কি কাজ করতে হয়। অনুসন্ধানী পাঠ বইয়ের সাহায্য নিয়ে তোমাদের উত্তর নিচে লিখে রাখো। এই নমুনা উত্তর হিসেবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আহ আমাদের শরীরকে সুস্থ ও স্থিতিশীল রাখতে ত্বক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। নিচে তা দেওয়া হলো। ত্বক আমাদের শরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তন্ত্র। ত্বককে অনেক সময় বাইরের বৈরী পরিবেশের বিরুদ্ধে শরীরের প্রথম প্রতিরোধ হিসেবে বিবেচনা করা হয়। ত্বকতন্ত্র আমাদের জীবাণু আক্রমণ থেকে রক্ষা করে, আঘাত কিংবা ক্ষতস্থানের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করে এবং আঘাত নিরাময় করে। এটি সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে শরীরকে রক্ষা করে। আমরা ত্বকের মাধ্যমে চাপ, তাপ ইত্যাদি অনুভূতি অনুভব করি এবং বিপজ্জনক পরিস্থিতির প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে শরীরকে নিরাপদ রাখতে পারে। ত্বক ঘামের ভিতরে দিয়ে শরীর বর্জ্য নিষ্কাশন করে এবং একই সঙ্গে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে শরীরকে শীতল রাখে। আমাদের ত্বক চর্বি, পানি, গ্লুকোজ ইত্যাদি সংরক্ষণে ভিটামিন ডি প্রস্তুত করে, যা আমাদের শরীরে হাড়ের গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে প্রকৃতপক্ষে একটি অত্যন্ত জটিল সিস্টেম এবং এখানে সবকটি তন্ত্র এক অন্যকে সাহায্য করে মানবদেহকে সচল রাখে। এখানে ত্বক আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, এর যত্ন নেওয়া খুবই জরুরি। কিভাবে ও কেন ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন? এই বিভিন্ন কারণে ত্বকের যত্ন নেওয়া উচিত। আমাদের এখানে দেখব ত্বকের কেন যত্ন নেব। আমাদের ত্বকের যত্ন নেওয়া বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ, কারণ ত্বক শরীরের সবচেয়ে বড় অঙ্গ এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে কিছু মূল কারণ কেন ত্বকের যত্ন অপরিহার্য। এই পরিবেশ থেকে সুরক্ষার জন্য ত্বক একটি বাধা হিসেবে কাজ করে, যা ক্ষতিকারক বাহ্যিক উপাদান যেমন দূষণকারী, অতিবেগুনি রশ্মি এবং অণুজীব থেকে শরীরকে রক্ষা করে। সঠিক ত্বকের যত্ন এই বাধার অখণ্ডতা বজায় রাখতে সাহায্য করে, তো ক্ষতি এবং সম্ভাব্য সংক্রমণ প্রতিরোধ করে। ত্বকের সমস্যা প্রতিরোধ, নিয়মিত ত্বকের যত্ন বিভিন্ন ত্বকের সমস্যা যেমন ব্রণ, ডার্মাটাইটিস এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ক্লিনজিং, ময়েশ্চারাইজিং এবং উপযুক্ত স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলে ত্বক সুস্থ থাকে এবং এই সমস্যা হওয়ার ঝুঁকি কম হয়। অ্যান্টি এজিং, আমাদের বয়স বাড়ার সাথে সাথে ত্বকের পরিবর্তন হয়, যেমন কোলাজেন উৎপাদন হ্রাস পায়, যার ফলে বলিরেখা এবং ঝুলে যায়। একটি ভালো স্কিন কেয়ার রুটিন যার মধ্যে অ্যান্টি এজিং প্রোডাক্ট ব্যবহার করা হয়, এটি বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করতে, সূক্ষ্মরেখা চেহারা কমাতে এবং আরও তারুণ্যময় বর্ণ বজায় রাখতে সাহায্য করে। হাইড্রেশন, সঠিক ত্বকের যত্ন ত্বককে হাইড্রেটে রাখতে সাহায্য করে। ভালো ময়েশ্চারাইজড ত্বক স্বাস্থ্যকর দেখায় এরপর এবং অনুভব করে এবং ত্বকের স্থিতিস্থাপকতা এবং নমনীয়তা বজায় রাখার জন্য পর্যাপ্ত হাইড্রেশন অপরিহার্য। আত্মবিশ্বাস বাড়ানো, স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যকর এবং যত্নশীল ত্বক একজন ব্যক্তির সামগ্রিক চেহারা অবদান রাখে এবং আত্মবিশ্বাস, আত্মসম্মান বাড়াতে পারে। আপনার ত্বক সম্পর্কে ভালো বোধ আপনার মানসিক সুস্থতার উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখা, ত্বকের সামান্য অম্লীয় পিএইচ আছে যা ক্ষতিকারক অণুজীব থেকে রক্ষা করতে সাহায্য করে। সঠিক স্কিন কেয়ার পণ্য ব্যবহার করা এবং পিএইচ পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সংক্রমণ ও জ্বালা হওয়ার ঝুঁকি কমায়। প্রদাহ হ্রাস, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সহ স্কিন কেয়ার পণ্যগুলো লাল ভাব এবং প্রদাহ কমাতে সাহায্য করে। একজিমা ও রোসেসিয়ার মতো অবস্থার জন্য স্বস্তি প্রদান করে। বিভিন্ন উপায়ে আমরা ত্বকের যত্ন নিতে পারি। পর্যাপ্ত পানি পান করা, পর্যাপ্ত ঘুমানো, প্রতিদিন ত্বকের পরিচর্যা করা, পুষ্টিকর খাবার খাওয়া, ত্বকের জন্য পণ্য ব্যবহারের সচেতন থাকা। বাড়ির কাজ হিসাবে দেখো, শ্বেত ভল্লুক, কচ্ছপ, সজারু এরকম আরো কিছু প্রাণী বেছে নিয়ে ভেবে দেখো তো এদের ত্বকের ধরনে কি কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো এদের কি ধরনের বাড়তি সুবিধা প্রদান করে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্বেত ভল্লুক ত্বক সাধারণত পুরো হয়, যদিও প্রাণীগুলো ত্বক সাদা কিন্তু ত্বকের নিচের অংশ কালা, যা সূর্যরশ্মি শোষণ করতে সাহায্য করে। কচ্ছপ ত্বক সাধারণত অনেক পুরো ও শক্ত হয়, বাইরের আঘাত থেকে রক্ষা করে। সজারু ত্বক কাটা বিশিষ্ট হয়, শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। গিরগিটি বিভিন্ন রং বিশিষ্ট হয়, রং পরিবর্তন করে শত্রুর আঘাত থেকে রক্ষা পায়। টিকটিকি শুষ্ক ও আঁশযুক্ত ত্বক হয়, এর প্রতিরক্ষা গতিবিধি ও সংবেদনশীল উপলব্ধিতে সহায়তা করে। ব্যাঙ নগ্ন ও আঁচিলযুক্ত হয়, ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। আজকের সেশন এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো।
পরবর্তীতে অন্য সেশন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা তোমরা সহজেই পেয়ে যাও।